চিকিৎসক দিবসে ডক্টর বিধানচন্দ্র রায়ের ছবির বদলে ডক্টর বি আর আম্বেদকরের ছবি দিয়ে সম্মান জানানো হয়েছে বৈদ্যবাটির বিশিষ্ট চিকিৎসকদের। আর তা নিয়েই রীতিমতো শোরগোল পড়ে গেছে চিকিৎসক মহলে। যদিও এটি প্রিন্টিং মিস্টেক বলে দাবি করেছে বৈদ্যবাটি পৌরসভা। পয়লা জুলাই চিকিৎসক দিবস পালন করে বৈদ্যবাটি পৌরসভা। শহরের চিকিৎসকদের বাড়িতে গিয়ে সম্মান জানানো হয় পৌরসভার পক্ষ থেকে। কাউন্সিলররা চিকিৎসকদের হাতে সম্মানপত্র তুলে দিয়ে ছবিও তোলেন। ফ্রেমে বাঁধানো মানপত্রে মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে রাখা ছিল শুভেচ্ছা বার্তাও। কিন্তু ফ্রেমে বাঁধানো সম্মানপত্রে ডক্টর বিধানচন্দ্র রায়ের ছবির বদলে বি আর আম্বেদকরের ছবি থাকায় তা নিয়ে বিভ্রান্তি ছড়ায়। বিষয়টি নজরে আসতেই ফেসবুকে প্রতিবাদ জানান চিকিৎসক দীপ্তেন চট্টোপাধ্যায়। বিষয়টি পৌরসভার কর্মী, কাউন্সিলর, চেয়ারম্যান কারও নজরে কেন পড়ল না তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো জানান, প্রতি বছরই পয়লা জুলাই চিকিৎসক দিবসে স্থানীয় চিকিৎসকদের সম্মান জানানো হয় পৌরসভার তরফে। শহরের একশো দশ জন চিকিৎসককে এবার সম্মান জানানো হয়েছে। এটা প্রিন্টিং মিস্টেক, বিষয়টি কারো নজরেই পড়েনি। চিকিৎসকদের সঙ্গে কথা বলে ক্ষমা চাওয়া হয়েছে, ছবি বদলে দেওয়া হবে।
আমাদের জাতীয় চিকিৎসক দিবস পালন করার কথা। এটা বেশ কয়েক বছর ধরে বিধান রায়ের মৃত্যুর পর, বিধান রায়ের মৃত্যু হয়েছে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে, তারপরেতে দিন কতক পর থেকে এটাকে চালু করা হয়েছে সারা ভারতবর্ষব্যাপী National Doctors' Day হিসেবে। এখন গত পয়লা জুলাই বৈদ্যবাটি পৌরসভার তরফ থেকে আমাদের লোকাল কাউন্সিলর কাউন্সিলরকে দিয়ে একটি সম্বর্ধনা পত্র পাঠানো হয়েছে আমার কাছে। এখন সেটাই হঠাৎ দেখি ওরা চলে যাওয়ার পর যে ডক্টর বিধানচন্দ্র রায়ের কোনো ছবি নেই, ছবি আছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ডক্টর বি আর আম্বেদকরের, এবং নিচে একটা ডাক্তারদের সিম্বলও দেওয়া আছে। তা তখন আমি কাউকে জিজ্ঞেস না করে একটি ফেসবুকে আপলোড করেছি যে এটা কি করে হলো, বৈদ্যবাটি পৌরসভা আমাদের গর্ব, যদি এইরকম ভুল বার্তা লোকের কাছে যায় তা আমাদের সবাই কাছে এটা অপমান। B R Ambedkar, doctor B R Ambedkar তো আমাদের সংবিধানের স্রষ্টা। আর ডক্টর বিধানচন্দ্র রায় পশ্চিমবঙ্গের রূপকার এবং আমাদের বিশিষ্ট চিকিৎসক, আমাদের সর্বজন শ্রদ্ধেয়, সারা পৃথিবীতে বোধহয় ওনাকে অনেক লোক চেনে। তা যাই হোক, সেটা করার পর আমি খুব দুঃখিত হয়েছি এবং আমি পরে চেয়ারম্যানের সঙ্গে আমার কথা হয়েছে, আমাদের পিন্টু মাহাতো চেয়ারম্যান আমাদের, তার সঙ্গেও কথা হয়েছে যে পিন্টু মাহাতো বলছে যে এটা যারা ছবিটা তৈরি করেছে তারা ভুল করেছে। তো দেখো, যদি ভুল করেও থাকে, এতজন কাউন্সিলর আমাদের একশো দশজন ব্যক্তিকে এখানে ডিস্ট্রিবিউট করেছে আমাদের বৈদ্যবাটি পৌরসভায়, তে কারুর চোখে পড়লো না? এতজন কাউন্সিলর সেটা ডিস্ট্রিবিউট করেছে, যদি একজনেরও চোখে পড়তো এটা আমরা আগে দিয়ে আটকাতে পারতাম, তো সেটা একবারই হয়নি। আমার খুব মনে দুঃখ যে আমরা ডক্টর B আর আম্বেদকর এবং ডক্টর বিধানচন্দ্র রায় এই দুজনকেই আমরা ছবিতে চিনতে পারিনি, ভুলে গেছি। এই আমাদের খুব মনে দুঃখ এবং আমাদের খুব আফসোস যে এটা এইভাবে চললে আমাদের পরবর্তী প্রজন্ম কি শিখবে। আমি চাই এখানে ডক্টর বিধানচন্দ্র রায়ের ছবি তো অবশ্যই দেওয়া উচিত ছিল।
কি আবার
এখন মাননীয় মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে দেয় আমার আপত্তি নেই, আমারও ছবি দেওয়ার দরকার নেই, কিন্তু এখানে বড় করে দেয়া প্রধান যার ছবি দেওয়া উচিত ছিল তিনি হচ্ছেন ডক্টর বিধানচন্দ্র রায়, যা যার উদ্দেশ্যে আমরা চিকিৎসক দিবস পালন করছি।
এটাই কি এটাই কি চাইছেন?
এখানকার উদ্দেশ্য হচ্ছে বিধানচন্দ্র রায়, ডক্টর বিধানচন্দ্র রায়।
এটা কি পৌরসভার গাফিলতি?
পৌরসভা তো সেটা মানছে না। পৌরসভা বলছে যে আমরা যেখানে ছবিটা তৈরি করতে পরে পরে দিয়েছিলাম তারা ভুল করেছে, আর আমাদের চেয়ারম্যান সাহেব বলছেন আমি এই সময় ছিলাম না। তা আমি বলছি তুমি যদি নাও থাকো, এখানে এতজন কাউন্সিলর এটা ডিস্ট্রিবিউট করলো, তাদের কারুর চোখে পড়লো না এই ভুলটা? প্রথমত যখন এটা প্রেস থেকে এলো তখনই তো তাদের দেখা উচিত যে ঠিক হয়েছে কিনা, কি ভুল হয়েছে। যদি বৈদ্যবাটি পৌরসভার বদলে শ্রীরামপুর পৌরসভা দিয়ে দিত, তোমরা কি দেখতে না সেটাকে? তোমরা তাহলে আমি বলবো তোমরা ডক্টর B আর আম্বেদকরকে তোমরা চিনতে পারবে।
বাইশ সালে বোর্ডে আসার পর আমরা ডাক্তারদের সংবর্ধনা দেওয়াটা শুরু করি। বিগত দু বছরও দিয়েছি, এবারেও দিয়েছি আমরা। প্রথম কথা হচ্ছে, আমরা যাকে করতে দিয়েছিলাম সে কলকাতায় করতে দিয়েছিল, পুরো প্যাকিং করে জিনিসটাকে পাঠিয়েছিল। এর জন্য আমাদের একটু ভুল হয়ে গেছে, যেটা প্রিন্টিং মিস্টেক হয়েছে।
প্রথম অনেক ডাক্তারই আমার সাথে অনেক অনেক দু তিনজন ডাক্তার ব্যায়াম করে, তারাও আজকে বলছে বলছে এই ডাক্তার আম্বেদকরের ছবি আছে দেখলাম, আর কি পোস্ট করেছে, আমিও দেখিনি, ডাক্তারবাবুরাও দেখেননি যে এটা আম্বেদকরের ছবি আছে। যাই হোক, আমি যে ডাক্তারবাবু এটা পোস্ট করেছিলেন তার কাছে আমি ফোন করে ক্ষমা চেয়েছি এবং সমস্ত আমার প্রায় শহরে একশো দশজন ডাক্তারকে আমরা সংবর্ধনা দিয়েছি। এই অনাচ্ছিকা ইচ্ছা না থাকা সত্ত্বেও এই যে ভুলটা হয়েছে সেই ভুলের জন্য তাদের কাছে ক্ষমা চেয়েছি এবং ডাক্তারবাবুরাও বলেছেন যে না, এটা একটা প্রিন্টিং মিস্টেক হয়েছে এবং আমরা যেটা মিস ছবিটা ভুল হয়েছে সেই ছবিটা যে করেছে তাকে বলেও দিয়েছি, সে আজকেই সব কটা যে কটা ডাক্তারকে দেওয়া হয়েছে তাদের বাড়িতে গিয়ে সেই ছবিগুলোকে চেঞ্জ করে দেবে।
নতুন করে আবার দেওয়া হবে?
নতুন নতুন করে না, খালি ছবিটা চেঞ্জ করে দেওয়া হবে।
কিন্তু ডাক্তারবাবু যেটা বলছে যে খুব উনি কষ্ট পেয়েছিলেন এরকম একটা বিষয়টা যেটা।
এই না, ডাক্তার সাথে আমার ফোনে কথা হয়েছে, ডাক্তারবাবু নিজে বলেছেন যে তোরা আমার ছেলের মতন, তোরা ভুল করবি আমরা ধরিয়ে দেবো, ঠিক আছে, কিন্তু তোরা খুব ভালো একটা জিনিস শুরু করেছিস।
হুম।
শহরে শহরে কেন বিভিন্ন জায়গায় শিক্ষক দিবসে শিক্ষকদের সংবর্ধনা দেওয়া হয়, ডাক্তারদের গুটি কয়েক ডাক্তারকে সংবর্ধনা দেওয়া হয় ডক্টরদের, কিন্তু কোনো জায়গায় দেখবেন না শহরে সমস্ত ডাক্তারকে একসাথে সংবর্ধনা দেওয়া হয়। সেটা একমাত্র বৈদ্যবাটি পৌরসভাতেই দু হাজার বাইশ সাল থেকে চালু হয়েছে। একটা প্রিন্টিং মিস্টেক হয়েছে, তার জন্য ডাক্তারবাবুদের কাছে, আমার শহরে সমস্ত ডাক্তারবাবুদের কাছে ক্ষমা প্রার্থী আমি। তো আর বিশেষ করে আমি সেই দিনকে ছিলামও না, আউট অফ স্টেশন ছিলাম, কাউন্সিলররাও দেখতে পাইনি। যদি দেখতো এই অনিচ্ছাকৃত ভুলটা আমাদের হতো না। যাই যে ভুলটা হয়েছে আমরা সংশোধন করে নেবো আমরা।